তাহলে সোনার বাংলা প্রকৃত অর্থেই সোনার বাংলা হবে, ঠিক কিনা? প্রকৃত অর্থেই সোনার বাংলা পড়তে হবে। যেই সোনার বাংলা কিভাবে হয়েছিল, ডাকসু নির্বাচন আপনারা দেখেছেন না? ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনের ফল এখন শিক্ষার্থীরা ভোগ করছে না করে নাই? করতেছে কিনা? সেদিন ভিপি সাদিক কায়েম বলেছে, পাঁচ মাস আমরা আমাদের ইশতেহারের যা কিছু দাবি দাবা বলেছিলাম, যা কিছু বলেছি, পাঁচ মাস আমরা এগুলো পূরণ করে দিব, বাকি সাত মাস যা থাকবে তখন আমরা আমাদের পরিকল্পনা মাফিক আমাদের বিশ্ববিদ্যালয় সাজাবো। সুবহানাল্লাহ। কয় মাস লাগবে বলেন? পাঁচ মাস। যেগুলো বলেছে এগুলো পাঁচ মাস, বাকি যা করবে সব তো বোনাস, বাকি যা বলবে সব কি বোনাস। সম্মানিত উপস্থিতি, আমি এটুকুই মেসেজ দিলাম। এখন আমাদের আজকের উঠান বৈঠকের বাকি কর্মসূচি ইনশাল্লাহ ধারাবাহিকভাবে শুরু হচ্ছে। জি, এ পর্যায়ে আমাদের সামনে বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং রহিমানপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি আজকের উঠান বৈঠকের উদ্বোধনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আট নং রহিমানপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মোহাম্মদ হানিফ হোসেন বিএসসি স্যার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা সেই মহান রবের, যার অশেষ মেহেরবানিতে সালাতুল মাগরিব আদায়ের পরে বাংলাদেশ জামাতে ইসলামের আট নং রহিমানপুরের উদ্যোগে একটি উঠান বৈঠকে আমাদের সবাইকে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সেই মহান রবের দরবারে দরবারে শুকরিয়া পেশ করছি, বলে আলহামদুলিল্লাহ। রহমতের বারিধারা বর্ষিত হোক সেই মহানবের প্রতি, যিনি নবুয়ত প্রাপ্তির পর থেকে দীর্ঘ তেইশ বৎসর আল্লাহর জমিনকে আল্লাহর আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য অবিরাম সংগ্রাম করে গেছেন এবং বাস্তবে একটি ইসলামী সমাজ মানুষের মাঝে দেখিয়ে গেছেন। সকলে সেই মহামানবের প্রতি শুকরিয়া দরুদ পেশ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলাদেশ জামাতে ইসলামী আট নং রহিমানপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই উঠান বৈঠক উঠান বৈঠকে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন ঠাকুরগাঁও এক আসনের বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লার প্রতীকের মনোনীত প্রার্থী বাংলাদেশ কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সেক্রেটারি জেনারেল, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান ভাই মোহাম্মদ দেলোয়ার হোসেন। বিশেষ উপস্থিতি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঠাকুরগাঁও জেলার সম্মানিত জেলা সেক্রেটারি, সাবেক উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান ভাই মোহাম্মদ আলমগীর হোসেন। আরও বিশেষ অতিথি অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ঠাকুরগাঁও সদর উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী ভাই মোহাম্মদ মিজানুর রহমান। আরও উপস্থিত থাকবেন আমাদের এলাকার কৃতি সন্তান ভাই মোহাম্মদ ফয়জুর রহমান, ম্যানেজার বাংলাদেশ ইসলাম ইসলামী ব্যাংক ঠাকুরগাঁও শাখা। উপস্থিত আছেন
লিল্লাহে তাকবীর। দেলোয়ার ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
দাঁড়িপাল্লা কান্ডারির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
রহিমানপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রহিমানপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, প্রধান মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়ে আছেন হয়ে গেছেন। আজকের এই বৈঠকে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও সদর উপজেলার সম্মানিত সেক্রেটারি মাওলানা আদিউল ইসলাম সহ আট নং রহিমানপুর ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার আন্তরিক দোয়া ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এই গ্রামের এই সন্তান, কথা আমি বলবো না, আমিও শুনবো, আপনারাও শুনবেন। আমাদের মেহমান আমাদের আছেন। আমি শুধু একটি কথা বলে শেষ করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে সৃষ্টির সেরা হিসেবে মানুষকে সৃষ্টি করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা সেই জাতি, আমরা মানুষ জাতি। আরো সেই মহান রবের দরবারে শুকরিয়া, এই পৃথিবীতে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অসংখ্য শুকরিয়া যে এই ইসলাম ধর্মে আমাদেরকে আবির্ভূত করেছেন, আমাদের পয়দা করেছেন মুসলমানের ঘরে। ভাই, এই যে আমরা জন্মগতভাবে একটা ধর্ম পেয়েছি, এটা আল্লাহর দেওয়া একমাত্র মনোনীত ধর্ম। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘোষণা করেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে মানুষের পূর্ণ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম, এটা আল্লাহর দেওয়া। তো আমরা এটা জন্মগতভাবে পেয়ে গেছি। আমি সবাইকে অনুরোধ করব, আমরা যে আল্লাহর দেওয়া একটা বিধান পেয়ে গেছি, আমাদের পরবর্তী যেই জীবন থাকবে, যতদিন আমরা বেঁচে থাকব, আল্লাহর দেওয়া বিধানের ভিত্তিতে আমাদের জীবনটাকে পরিচালিত করব ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা সেক্টরে আমরা যেই যেই সেক্টরে বিচরণ করি, অর্থাৎ ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, ব্যবসা, কৃষি, যতগুলো সেক্টরে আমাদের বিচরণ আছে, আমরা প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটি কাজ আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী করবো ইনশাআল্লাহ। আমি এই আশা, এই প্রত্যাশা রেখে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন খাজা ইউনুস আলী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ইসলামিক স্টাডিজ বিভাগের লেকচারার, অত্র ইউনিয়নের কৃতি সন্তান ডক্টর মাহফুজুর রহমান ভাই, ডক্টর মাহফুজুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ইলা আখিরিল আয়া। বাংলাদেশ জামায়াতে ইসলাম আট নং রহিমানপুর কর্তৃক আয়োজিত আজকের এই উঠান সভায় উপস্থিত বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ঠাকুরগাঁও এক আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী আমার বড় ভাই, নির্যাতিত ছাত্র নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ভাই মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাই কথা বলবেন। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলা সম্মানিত জেলা সেক্রেটারি ভাই মোহাম্মদ আলমগীর সহ অন্যান্য জামাতের সদরের ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ ও আমার সামনে ও পর্দার অন্তরালে মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে খোলা আকাশের নিচে এই বটবৃক্ষে স্কুলের সামনে দাঁড়িয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী নামটি প্রাণ ভরে নিতে পারছি। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ জামায়াত ইসলামের নাম তো মুখে নেওয়া দূরের কথা, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়েছি, কোরআন শরীফটা বিশ্ববিদ্যালয়ের আমাদের হলের টেবিলে থাকার কারণে রিমান্ডে যেতে হয়েছে অনেক ছাত্রদের। কি দোষ ছিল আমাদের দেলোয়ার ভাইয়ের? একটি ইসলামী ছাত্র সংগঠন পরিচালনার দায়িত্ব নিয়ে চুয়ান্ন থেকে সাতান্ন দিন পর্যন্ত যে অকথ্য নির্যাতন, অবর্ণনীয় রিমান্ডের নাম করে মানসিক শারীরিক নির্যাতন চালিয়েছে এক জগদ্দল পাথর নামক জালেম শাসক। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ রাব্বুল আলামিনের সহায়তায় আমরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, যুবকরা মিলে সেই সরকারকে বাংলাদেশ থেকে মূলোৎপাটিত করে মামুবাড়ি পাঠিয়েছি। এটা আল্লাহ শুকরিয়া। কিন্তু কষ্ট লাগে কখন? যখন আমরা একতাবদ্ধ হয়ে এমন ভাবে সবাই একসাথে জগদ্দল পাথর নামক সরকারটাকে সরালাম, সরাতে পারলাম, তার এক বছরের পরেই আমরা তারাই আজ আমরা খণ্ডিত বিখণ্ডিত হয়েছি। আজ নির্বাচনের প্রচারণার মাঠে আমি কথাটা একটু গুরুত্ব দিয়ে বলতে চাই, অনেক অনেক জায়গায় বলতে চাচ্ছিলাম। বাংলাদেশ জামায়াতে ইসলামী, শিবির, ছাত্রদল, বিএনপি, এনসিপি সহ অন্যান্য সকল রাজনৈতিক দলগুলো মিলে, অন্যান্য সামাজিক সংগঠনগুলো মিলে এক হাত হয়ে সীসাডালা প্রাচীরের মতো করে আমরা জুলাই আগস্টে আওয়ামী লীগকে হটিয়েছি। এটা কারো একক ম্যান্ডেট না, হটিয়েছি না? কিন্তু এক বছর পরেই যেই ট্যাগিং এর রাজনীতি আসলো, এক বছর পরেই দলাদলি আসলো, এক বছরের পরেই ওটা আমার, এটা আমার, এটা তার, ও রাজাকার, ও একাত্তরের, এভাবে করে যে ট্যাগিংটা শুরু হলো, এটা কি কাম্য ছিল? আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম একতাবদ্ধ হয়ে আমরা দেশকে যেমন স্বাধীন করতে পেরেছি, আবার একতাবদ্ধ হয়ে একটা ইনক্লুসিভ কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ। কিন্তু এটা হয় নাই। আমরা দেখেছি দুর্নীতি, আমরা দেখেছি জুলুম, আমরা দেখেছি মামলা বাণিজ্য। বিগত সতেরো বছর যেভাবে করে জালেম জুলুম করেছে, তার ধারাবাহিকতা আজ পর্যন্ত বন্ধ হয় নাই। উনিশশো একাত্তর থেকে আজ পর্যন্ত চুয়ান্ন বছরে আমরা বাংলাদেশ স্বাধীনতা অর্জন করার পরেও এখন পর্যন্ত আমরা কি স্বাধীনতার স্বাদ পাই? মায়েদের জিজ্ঞেস করেন, তাদের মেয়েদেরকে বিশ্ববিদ্যালয়ে পাঠাতে তারা ভয় পায়। জিজ্ঞেস করেন, আপনারা আপনাদের সন্তানদেরকে স্কুলে পাঠানোর পরে টেনশনে থাকেন, কখন সে বাড়ি ফিরবে, আদৌ কি ফিরবে, ফেরার পথে হাতে কি মদ না গাঁজা নিয়ে ফিরবে।
আমরা কেমন বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে মানুষের জীবনের নিরাপত্তা থাকবে না? আমরা কেমন বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশের মানুষের সম্পদের নিরাপত্তা থাকবে না, মানুষের নারীদের ইজ্জতের সম্ভ্রমের দাম থাকবে না? এই স্বাধীনতাকে আমরা চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম একটা নিরাপদ রাষ্ট্র, যে দেশের নেতারা হবে ন্যায়পরায়ণ, যে দেশের রাষ্ট্রপ্রধানরা হবে জনবান্ধব, বন্ধুবাৎসল, যে দেশের রাষ্ট্রের যারা দায়িত্বে থাকবে তারা মানুষের জান এবং মালকে আমানত হিসেবে মনে করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে মানুষের হকগুলো ফেরত দেবে। আমরা কি এমন নেতা পেয়েছি? সুতরাং চব্বিশের গণ অভ্যুত্থান আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে আর না। চুয়ান্ন বছর দলের রাজনীতি দেখেছি, চুয়ান্ন বছর দুটা পরিবারের রাজনীতি দেখেছি। এই চুয়ান্ন বছর পরে ছাব্বিশের ফেব্রুয়ারিতে এমন এক নির্বাচন হবে যে নির্বাচনে যুব সমাজ, আজকের বাংলাদেশের আপামর জনতা বেছে নেবে নেতার দিক থেকে কে বেশি ন্যায়পরায়ণ, নেতার দিক থেকে কে বেশি আমানতদার, কার কাছে আমার ঠাকুরগাঁও এক আসনের প্রত্যেকটা টেন্ডার নিরাপদ থাকবে, কার কাছে ঠাকুরগাঁও এক আসনের প্রত্যেকটা বাজেট নিরাপদে থাকবে, মানুষের ঘরে ঘরে সকল আমানত, সকল সম্পত্তি আমানতের মতো করে পৌঁছে দিবে যে দায়িত্বশীল যে নেতা, আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা সেই নেতাকে বিজয়ী করতে চাই। তাই তো? সে যদি বিএনপির হয় তবে বিএনপির, সে যদি জামাত ইসলামের হয় তো জামাত ইসলামের। আমি কোন দলের নাম নিয়ে কথা বলতে চাই না। বিবেক আপনাদের আছে, বেছে নেবেন। তবে আমরা কিন্তু বিগত চুয়ান্ন বছরে অনেককে দেখেছি, দেখেছি না? সুতরাং নতুন কিছুর স্বাদ পেতে গেলে নতুন বাংলাদেশে নবভাবে নতুন করে রাজনীতির নেতৃত্ব বাছাই করতে হবে। আমরা কি রাজি আছি? আমরা কি চাই একজন সৎ নেতা আমাদের আসুক? আমরা কি চাই বাংলাদেশে, বাংলাদেশের মাটিতে সততার বীজ বপন হোক? আমরা কি চাই বাংলাদেশের মানুষ নিরাপদে নির্ভয়ে তাদের সম্পদ এবং সন্তানদেরকে নিয়ে ঘুমাক? চাই তো? তাহলে এমন সৎ নেতৃত্ব বাংলাদেশে আজ পর্যন্ত উপহার যদি দিয়ে থাকে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দিয়েছে। কথা ঠিক না ঠিক? একটা ছোট্ট উদাহরণ দিয়ে কথা শেষ করতে চাই। ডাকসুর নির্বাচন হয়েছে, জিতেছে শিবির সমর্থিত প্যানেল, চোদ্দ হাজার ভোট পেয়েছে সাদিক কায়েম। চোদ্দ হাজার কি শিবির করে? করে না, পাঁচ ছয় সাত হাজার করে। বাকি মানুষেরা ভোট দিল কেন? কারণ সাদিক কায়েমের মতো, ফরহাদের মতো মানুষেরা ছিল আমানতদার, তাদের মুখ ছিল বিনয়ী, তারা আচরণগত দিক থেকে ছিল বিনম্র। সুতরাং বিনয়ী আমানতদার মানুষদেরকে আজ বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায়। তাহলে আমরা আগামীর দিন আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত আমাদের বিনয়ী বিনম্র আমানতদার আমাদের দেলোয়ার ভাইকে সংসদে পাঠাতে পারবো তো ইনশাআল্লাহ?
আমাদের দেলোয়ার ভাইকে সংসদে পাঠাতে গিয়ে আমাদের শ্রম যদি দিতে হয়, অর্থ যদি দিতে হয়, ভোটের ময়দানে আমাদেরকে যদি ভোট কেন্দ্র পাহারা দিতে হয়, রাজি আছি ইনশাআল্লাহ? আমরা আমাদের জীবনের এই ত্যাগ আল্লাহর সন্তুষ্টির জন্য করতে চাই, পারবো তো ইনশাআল্লাহ? স্বাধীন ভূখণ্ডে আল্লাহর সন্তুষ্টির জন্য ন্যায়পরায়ণ শাসক বেছে নেওয়া আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদেরকে দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার। অসংখ্য ধন্যবাদ সম্মানিত বড় ভাইকে। যে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে আজকে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন অত্র এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ ইসলামী ব্যাংক পিএলসির ঠাকুরগাঁও শাখার সম্মানিত ম্যানেজার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আলহাজ মোহাম্মদ ফয়জুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই উঠান বৈঠকে উপস্থিত ঠাকুরগাঁও এক আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত সম্মানিত সংসদ সদস্য প্রার্থী আমাদের স্নেহভাজন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে অত্র জেলার ঠাকুরগাঁও জেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ আলমগীর ভাই সহ আর উপস্থিত রয়েছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। উপস্থিত আছেন আমার এলাকার আমার মুরব্বিয়ান, আমার ভাইয়েরা এবং আমার ভাতিজা ভাস্তি সহ আমার মা বোনেরা। আমি এলাকার এই সন্তান, বিভিন্ন পর্যায়ে আপনাদের এখানে আমি কথা রাখি, আমার কথা আজকে আর না শুনলেই চলবে, আমরা প্রধান অতিথির মুখ থেকেই কথা শুনবো। আমি শুধু অল্প একটু কথা বলেই যে আসলে আমি ইসলামী ব্যাংকে আছি, আপনারা সবাই জানেন গত সতেরো বছরে যে ফ্যাসিস্ট সরকার জুলুম নির্যাতন চালাইছে সারা দেশে, তার বড় একটি জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। ইসলামী ব্যাংক জুলুম নির্যাতনের শিকার হয়েছে দুইভাবে, একটা হয়েছে আর্থিকভাবে, আর একটা আমাদের যারা কর্মচারী কর্মকর্তা ছিলেন তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, তাদের প্রমোশন থেকে বঞ্চিত করা হয়েছিল। আপনারা, আমি যদি স্বাভাবিকভাবে প্রমোশন পাইতাম এতদিন আমি হয়তো এই রংপুর জোনের জোনাল হেড হয়ে যেতাম আর কি। সেখানে আমাকে আজকে এখানে একটা জেলা লেভেলের শাখা শাখার দায়িত্বশীল হইতে হইলো, তাও অনেক দীর্ঘদিন পর। তো এই ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড জুলুম নির্যাতনের শিকার হয়েছে, শুরু হয়েছিল বারো সাল থেকেই। আমরা প্রথম যখন এখানে চেয়ারম্যান নিযুক্ত হয়েছিল আরস্ত খান নাম ওনার, পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব ছিলেন, উনি আসে শুরু করছেন আর কি। তো শুরু প্রাথমিক দিকে দেখা গেল যে উনি ওনাকে একটা তালিকা দেওয়া হয়েছিল আর কি, চুরানব্বই জন কর্মকর্তা আমাদের টপ লেভেলের, যেগুলো বেশিরভাগই ছিল জামাতের দায়িত্বশীল পর্যায়ের লোক, ব্যাংকের দায়িত্বের পর্যায়ের লোক। তো উনি আসে, উনি আর্থিক কেলেঙ্কারি যেটা করছে আর আর্থিক শোষণ করতেছিল, কিন্তু আমাদের ইন্টারনাল যে মানে স্টাফ যারা ছিল আর কি, তাদের একাগ্রতা, তাদের সততায় তিনি এত বেশি মুগ্ধ ছিলেন যে উনি এই লোকগুলো চাকরিতে স্বাক্ষর করে চাকরি যাক এটা উনি চাচ্ছিলেন না। তৎকালীন আওয়ামী গভর্নমেন্টকে উনি বললেন যে আমি বাংলাদেশে একসঙ্গে এতগুলা সৎ মানুষ কোনো প্রতিষ্ঠানে আছে, ইসলামী ব্যাংকে না ঢুকলে আমি এটা বুঝতে পারতাম না। এই লোকগুলার কোনো অপরাধ নাই, এরা নিরপরাধ, এরা নিরলস পরিশ্রম করে, এটা একটা প্রতিষ্ঠানকে এরা মানে পরিশ্রম করে বাংলাদেশের শীর্ষে নিয়ে গেছে ইসলামী ব্যাংকে, সেই লোকগুলোর বিনা অপরাধে আমি চাকরি খাইতে পারবো না। তো তৎকালীন দায়িত্বশীল যারা ছিল, তাদের চেয়ারম্যান ছিল আমাদের ইসলামী ব্যাংকের, যারা মালিক পক্ষ ছিল, চেয়ারম্যান তো ওনাকে দেওয়া করা হয়েছিল, মালিক পক্ষ যারা ছিল তাদেরকে তারা বললো যে তাহলে আপনি চলে যান ব্যাংক থেকে। উনি নিজে ইস্তফা দিয়ে চলে গিয়েছিলেন, নিজের বিবেকের কাছে দংশন হয়ে উনি এই লোকগুলো চাকরি খান নাই, উনি চলে গেলেন। তারপরে যারা আসলেন আসসালাম গ্রুপ, আপনারা আমরা সবাই জানি ষোলো সাল থেকে আসসালাম গ্রুপ এককভাবে একটি ব্যাংকের অর্ধেকের বেশি টাকা উনি লুটপাট করে নিয়ে চলে গেছে। যে ব্যাংকটা দক্ষিণ পশ্চিম এশিয়ার সবচাইতে শীর্ষ ব্যাংক ছিল, শীর্ষ ব্যাংক হাজার এক হাজার ব্যাংকের মধ্যে বাংলাদেশে একটা মাত্র ব্যাংক তালিকাভুক্ত ছিল ইসলামী ব্যাংক। তিলে তিলে গড়ে তোলা এই ব্যাংকটিকে তারা এই ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। আমাদের এক লক্ষ তিপ্পান্ন হাজার কোটি টাকা ডিপোজিট ছিল, এই ব্যক্তি একাই বিরাশি হাজার কোটি টাকা নিয়ে গেছিল। তারপরে তার অন্যান্য প্রতিষ্ঠানগুলো সহ মোট এক লক্ষ সাত হাজার কোটি টাকা ইনি একাই নিয়ে গেছে, ইনি আর ইনার প্রতিষ্ঠানগুলো সহ। এইভাবে প্রত্যেকটি সেক্টর, আমি যেহেতু ব্যাংকে চাকরি করি, ব্যাংকিং সেক্টরের দুর্নীতিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এইভাবে কয়েকটি গ্রুপ বাংলাদেশে, যেমন এস আলম ছিল আমাদের ইসলামী ব্যাংক সহ বাকি ছয়টি ইসলামী ব্যাংকের অর্থ লুটপাট করেছে। সালমান এফ রহমান বেক্সিমকো গ্রুপের যিনি চেয়ারম্যান, উনি জনতা ব্যাংক সহ আরও কয়েকটা ব্যাংক নিয়ে গেছে, লুটপাট করেছেন। শিকদার গ্রুপ ন্যাশনাল ব্যাংক সহ এরা লুটপাট করেছে। এইভাবে বিগত ফ্যাসিস্ট সরকার অর্থনীতিটাকে একবারে পঙ্গু করে দিয়েছে, যেটা আমরা ব্যাংকে বসে বুঝতে পারি, আপনারা বাইরে থেকে এতটা বুঝতে পারবেন না। এইভাবে তারা শুধু শুধু বিরোধী দল মত নয়, তারা সব সেক্টর ধ্বংস করে দিয়ে গেছে।
তার ওই ফলশ্রুতিতে দেখেন বিগত যে চব্বিশে আগস্টে যে আন্দোলনটা হয়েছিল, এটা আসলে আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি একটা আযাব, তাদের প্রতি গজব নাজিল হয়েছিল। এদেশের কমলমতি ছেলেরা রাস্তায় নেমে গেছে আর তাদেরকে সায় দিয়ে আপামর জনতা সেদিন দল মত নির্বিশেষে সময় নেমে এই সরকারকে আমরা বিতাড়িত করেছি। তারপরে আমরা একটা স্বপ্ন দেখেছিলাম, একটা সুন্দর একটি বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। কিন্তু আমরা কি আসলে কি সে সুন্দর বাংলাদেশ গড়ার ইয়া সামনে দেখতেছি? আমাদের বন্ধু প্রতিম যে সংগঠন, তারা আজকে তো ভুলে গেছে তাদের উপর যে পনেরো ষোলো বছরের যে অত্যাচার নির্যাতনটা হয়েছে, সেই ভূমিকা এখন তারাই অবতীর্ণ হওয়া শুরু করেছে। তো এই যদি অবস্থা হয়ে থাকে তো আল্লাহ তো হাকামুল হাকিমিন, আল্লাহ জালিমদেরকে বিতাড়িত করছে, আরো এক গ্রুপকে তো এই জুলুম করার জন্য আনার জন্য নয়। তাই আজকে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একটা জোয়ার এসেছে ইসলামের পক্ষে। দেখতেছি, শুনতেছি, বিভিন্ন মিডিয়া শুনতেছি, লোকালয়ে শুনতেছি যে আজকে সারা বাংলাদেশে ইসলামের পক্ষে জোয়ার এসেছে। আমার আমরা আবার সবাই জানি যে এই ইউনিয়নটা আমাদের ওই দলের অধ্যুষিত, বিএনপি অধ্যুষিত একটা এলাকা, যেখানে বলা হয় নাইনটি পার্সেন্ট আমাদের এই বন্ধু ভাইদের সংগঠনের সমর্থক। সেই হিসাবে তো আমাদের ইসলামপন্থীদের এত লোক হওয়ার কথা না এখানে। তো আজকে এটা প্রমাণ করে যে ইসলামের পক্ষে জোয়ার এসেছে, তাই কি না? এই জোয়ার যেন আগামী ইলেকশন পর্যন্ত থাকে, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, অনুরোধ করব, যাদের আমরা হাতে যে অনুরোধ করছি করতেছি যে একটিবার আমাদেরকে ইসলামের পক্ষে কাজ করার সুযোগ দিন আমাদের ভাইদেরকে। দেলোয়ার ভাইকে, ভাইয়ের হাতকে আমরা শক্তিশালী করি, জামাত ইসলামের হাতকে শক্তিশালী করি, দেলোয়ারের মধ্যে শক্তিশালী করি। আমরা বাংলাদেশে ইসলামের পক্ষে জোয়ার আসলে এদেশে মানুষ সুখে শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। ইসলামপন্থীদের হাতে এদেশের সম্পদ সুরক্ষিত থাকবে, এদেশের নারীদের জানমালের ইজ্জত আবরুর সুরক্ষিত থাকবে। এতটুকু আশা করতেছি যে আপনারা সবাই এই মানে এই জোয়ারের পক্ষে আসবেন, ইসলামের পক্ষে আপনাদের সুচিন্তিত রায় প্রদান করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আবহাওয়া প্রতিকূলতার দিকে মনে হয় এগিয়ে যাচ্ছে। আমরা আজকের এ পর্যায়ে উঠান বৈঠকের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সম্মানিত চেয়ারম্যান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ঠাকুরগাঁও সদর এক আসনের সংসদ সদস্য প্রার্থী জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন ভাইকে এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।